আর এক্স মেকানিক্যাল একদম ওকে আছে। যদি কারো লাগে আর এক্স মেকানিক্যাল নিতে পারেন, পুরাতন ওকে। এখানে আপনার একটা বেল আর এখানে একটা বেল, দুইটা বেল লাগাইলে হবে। মোটরও ভালো আছে, মোটর যদি চেঞ্জ করেন চেঞ্জ করতেও পারেন। আপনার সব কিছু ওকে আছে। মেকানিক্যালটা আর এক্সের একদম রানিং মাল। এই মালটা আপনার এই যে এখানে একটা যে রড থেকে রডটা নাই, তো এগুলার পার্টসপাতি অনেকের লাগে, প্রিমিয়াম লাগে, এই যে প্রিমিয়ামগুলা লাগে, প্রিমিয়াম নষ্ট হয়ে যায়। যদি কারো লাগে এগুলার পার্টসপাতি নিতে পারেন। বলি না যে এটা নিয়ে আপনি চালান, পার্টসপাতি যদি লাগে আপনি নিতে পারেন, যদি আপনার কোনো সেটের সাথে মেলে কোনোটা দরকার হয় আর কি। এই অবস্থায় আছে এগুলা। এখানে একটা স্পিকার আছে মাইক্রোল্যাবের, পুরাতন স্পিকার, তাই কাজ করা কাজ করা দেখেই বোঝা যায় কাজ করা। তবে দাম বেশি না, পাঁচশো টাকা। যদি কেউ ঠিকঠাক করেও নিতে পারেন, এটা ওকেই আছে, নিতে পারেন। এটা একটা হেডসিন এসটি গ্যাসাল দেখেন যে এখানে হেডসিনটা বিক্রি হবে পাঁচশো টাকার মধ্যে, যদি কেউ নেন নিতে পারেন। সনি ডেক্সেটের হেডসিন। এই যে আর একটা আছে দেখেন, এই যে ট্রানজিস্টার সিস্টেম হেডসিন, এটা আপনার নিতে পারেন তিনশো টাকা হলে নিতে পারেন। এইগুলা মাইক্রোল্যাবের কিছু কিছু সেট আছে, এগুলার এই যে আইসিটা পাওয়া যায় না, তো এই আইসিগুলা ভালো আছে। যদি কারো লাগে এই ধরনের আরও কিছু মাল টাল পুরাতন আমার কাছে অরিজিনাল আছে, নিতে পারেন।